আজ আমরা কলকাতা আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের মানে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের দুপুর সাড়ে বারোটার বিশেষ বুলেটিনটা একটু দেখব।
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে প্রবল ঘূর্ণিঝড় মোন্থা তো চলে গেছে, কিন্তু তার রেশটা, মানে ওই যে সুস্পষ্ট নিম্নচাপের এলাকা, ওটা এখন ঝাড়খণ্ড আর তার আশপাশে রয়েছে।
একদম ঠিক। আর এর ফলে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় আগামী কয়েকটা দিন কি হতে পারে সেটাই আমরা আলোচনা করব।
হ্যাঁ, বিশেষ করে তো উত্তর আর দক্ষিণবঙ্গের পূর্বাভাসটা জানা দরকার।
দেখুন, এটা কিন্তু সাধারণ পূর্বাভাস নয়, কারণ এর মূলে রয়েছে একটা ঘূর্ণিঝড়ের এর দুর্বল হয়ে যাওয়া অংশ।
ও আচ্ছা।
এই নিম্নচাপটা এখন উত্তর পশ্চিম ঝাড়খণ্ডে আছে। আগামী বারো ঘন্টায় এটা আরও একটু উত্তর পূর্বে সরবে, মানে বিহারের দিকে, তারপর আরও দুর্বল হবে।
কিন্তু এর চলার পথে পশ্চিমবঙ্গের উপর তো একটা প্রভাব ফেলবে, তাই না?
হ্যাঁ, সেটাই এখন দেখার। চলুন তাহলে উত্তরবঙ্গ দিয়ে শুরু করি। আজকের মানে একত্রিশে অক্টোবরের ছবিটা কীরকম?
মনে হচ্ছে প্রায় সব জেলাতেই মাঝারি বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা, তাই তো?
হ্যাঁ, মোটের ওপর তাই। তবে কয়েকটা জেলার ব্যাপারটা একটু বেশি সিরিয়াস।
যেমন?
যেমন ধরুন কোচবিহার, কালিম্পং আর উত্তর দিনাজপুর। এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার।
সাত থেকে কুড়ি সেমি?
হ্যাঁ, আর তার চেয়েও বেশি দার্জিলিং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার জেলার দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি হতে পারে, মানে কুড়ি সেন্টিমিটারের বেশি।
বাব্বা, কুড়ি সেমির বেশি! এটা তো এটা তো বেশ বিপজ্জনক, বিশেষ করে পাহাড়ের জন্য।
একদম। এই পরিমাণ বৃষ্টি কিন্তু যথেষ্ট চিন্তার।
এর ফলে ঠিক কি কি হতে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর?
বুলেটিনে যা বলা হচ্ছে, নিচু এলাকা, আন্ডারপাস এগুলোতে জল জমে যেতে পারে, হঠাৎ বন্যাও হতে পারে।
আর পাহাড়, মানে দার্জিলিং, কালিম্পং?
হ্যাঁ, ওখানে ভূমিধসের এক বড় ঝুঁকি থাকছে। তাছাড়াও কাঁচা রাস্তা বা ধরুন দুর্বল মাটির বাড়ি, সেগুলোর ক্ষতি হতে পারে।
আর নদীগুলো? তিস্তা, তোর্ষা?
ও, ওগুলোর জলস্তরও বেশ তাড়াতাড়ি বাড়তে পারে। তিস্তা, তোর্ষা, রায়ডাক, জলঢাকা সবগুলোরই।
তার মানে তো ব্যাপক প্রভাব, মাঠের ফসল।
ফসলের ক্ষতির সম্ভাবনা তো আছেই। সঙ্গে আরেকটা বিপদ হচ্ছে খোলা মাঠে বজ্রপাত।
হুম, অর্থাৎ শুধু বৃষ্টি নয়, ভূমিধস, নদীর জলস্তর বৃদ্ধি, বজ্রপাত উত্তরবঙ্গের জন্য বেশ কয়েকটা উদ্বেগের কারণ। আচ্ছা, এই অবস্থাটা কি চলবে নাকি কমবে কিছু?
দেখুন, কাল মানে একই নভেম্বর পর্যন্ত অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে, মানে ধরুন সাত থেকে এগারো সেমি।
আচ্ছা।
তবে ভালো খবর হলো দুই নভেম্বর থেকে অবস্থার উন্নতি হবে। শুধু দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অল্প সম্ভাবনা থাকবে।
আর?
আর তিন থেকে ছয় নভেম্বর উত্তরবঙ্গে আবহাওয়া মোটের ওপর শুকনোই থাকবে।
যাক, তাহলে ধীরে ধীরে স্বাভাবিক হবে। তা এই অবস্থায় সাবধানতা কি নিতে বলা হয়েছে, একটু যদি বলেন।
মূলত যেখানে ভূমিধসের সম্ভাবনা আছে বা জল জমে যায়, সেই সব এলাকা এড়িয়ে চলতে বলা হয়েছে। রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করার কথাও আছে।
আর বাড়িঘর?
হ্যাঁ, অসুরক্ষিত বাড়িতে না থাকতে বলা হয়েছে। আর বৃষ্টি বা বজ্রপাতের সময় তো অবশ্যই নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হবে।
গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে যাওয়া চলবে না নিশ্চয়ই?
একদমই না, জলাশয়ের কাছে যাওয়াও বিপজ্জনক। আর ট্যুরিস্টদের জন্যেও অ্যাক্টিভিটি কন্ট্রোল করার কথা বলা হয়েছে।
পরিষ্কার। উত্তরবঙ্গের অবস্থাটা তো বেশ গুরুত্বপূর্ণ লাগছে। এবার একটু দক্ষিণবঙ্গের দিকে তাকাই। সেখানকার ছবিটা কি একই রকম, নাকি একটু স্বস্তি আছে?
দক্ষিণবঙ্গেও আজ, মানে তিরিশ তারিখে, প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা আছে।
ভারী বৃষ্টি?
ভারী বৃষ্টির পূর্বাভাসটা মূলত বীরভূম আর মুর্শিদাবাদ জেলার জন্যে, মানে সাত থেকে এগারো সেমি, তাও দু এক জায়গায়।
আর ঝোড়ো হাওয়া?
ঝোড়ো হাওয়া বইবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর পূর্ব ও পশ্চিম বর্ধমান। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘণ্টা বেগে দমকা হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ।
আর বাকি জেলাগুলোতে? কলকাতা, হাওড়া?
বাকি জেলাগুলোতেও হাওয়া থাকবে, তবে গতিটা একটু কম, ধরুন তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘণ্টা।
তার মানে দক্ষিণবঙ্গেও প্রভাব থাকছে, কিন্তু উত্তরবঙ্গের মতো অতটা মারাত্মক নয়, তাই তো?
হ্যাঁ, তুলনামূলকভাবে প্রভাবটা এখানে কিছুটা কম। তবে এখানেও ধরুন খোলা মাঠে বজ্রপাতের ঝুঁকি আছে।
আচ্ছা।
নিচু এলাকা বা আন্ডারপাসে অল্প সময়ের জন্য জল জমতে পারে, একটু যানজট হতে পারে, আর মাঠের ফসলেরও কিছুটা ক্ষতি হতে পারে। তবে হ্যাঁ, উত্তরবঙ্গের মতো অতটা ব্যাপক নয়।
বোঝা গেল। বিশেষ করে ধান বা সবজি চাষিদের জন্য হয়তো এটা একটু চিন্তার।
তা তো বটেই, এই সময়ে ফসল কাটা বা লাগানোর কাজ চলে।
আচ্ছা, তাহলে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন আবহাওয়াটা কেমন থাকবে?
কাল পয়লা নভেম্বর পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, কলকাতা এই জেলাগুলোতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
হাওয়া থাকবে?
হ্যাঁ, তিরিশ চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়াও থাকতে পারে এই জেলাগুলোতে। বাকি জেলাগুলোতে বৃষ্টি কমবে।
আর তারপর?
দোসরা নভেম্বর সব জেলারই দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। তিন আর চার তারিখে আবহাওয়া মূলত শুকনো।
কিন্তু আপনি বলছিলেন উপকূলের দিকে নজর রাখতে হবে?
হ্যাঁ, একটা ব্যাপার আছে। পাঁচ আর ছ তারিখে উপকূলের জেলাগুলো, মানে ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, আর ছ তারিখে উত্তর চব্বিশ পরগনাতেও আবার হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
ওহ, আচ্ছা। আর দক্ষিণবঙ্গের জন্য সাবধানতাগুলো কি একই রকম?
হ্যাঁ, মোটের ওপর একই। মানে গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে না যাওয়া, জলাশয় এড়িয়ে চলা, বৃষ্টি বা বজ্রপাতের সময় নিরাপদ জায়গায় থাকা, আর রাস্তায় বেরোলে সাবধানে চলাচল করা।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, ঘূর্ণিঝড় মন্থা নিজে চলে গেলেও তার রেখে যাওয়া নিম্নচাপের প্রভাবে আজ পশ্চিমবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে বেশ একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি।
একদম।
তবে আগামী কয়েকদিনে ধীরে ধীরে উন্নতি হবে, যদিও উপকূলের দিকে একটু নজর রাখতে হচ্ছে।
ঠিক তাই। আজকের বুলেটিনের মূল কথা এটাই।
আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, এই যে ঘূর্ণিঝড়গুলো চলে যায়, দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়, আমরা তো তখন মূলত উড়ন্ত ক্ষতিটা নিয়েই বেশি ভাবি।
হ্যাঁ, তা তো ঠিকই।
কিন্তু এই যে দুর্বল সিস্টেমটা, এটার যে একটা নির্দিষ্ট গতিপথ থাকে, একটা নির্দিষ্ট সময় ধরে এটা কোনো অঞ্চলের ওপর দিয়ে যায়, এই জিনিসটা কি মানে সেখানকার চাষবাস বা জল ব্যবস্থাপনার ওপর কোনো লম্বা সময়ের প্রভাব ফেলতে পারে, যেটা হয়তো ঝড়ের মূল আলোচনার আড়ালে চলে যায়?
এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। মানে এই নিম্নচাপের তাৎক্ষণিক প্রভাবের বাইরেও কি কোনো দীর্ঘমেয়াদী প্রভাব থাকে?
হ্যাঁ, সেটাই।
এটা নিয়ে অবশ্যই আরও ভাবা বা গবেষণা করার জায়গা আছে। খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
হুম।
যাই হোক, শ্রোতারা যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে Mausam dot I M D dot gov dot in slash Kolkata ওয়েবসাইটে দেখতে পারেন। এছাড়া আবহাওয়া দফতরের Facebook page, X handle, WhatsApp channel বা মৌসাম অ্যাপেও তথ্য পাওয়া যাবে।
আচ্ছা।
পরবর্তী আপডেট তো কাল আবার দেয়া হবে।